প্রথম ধাপের উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। বুধবার বিকেল চারটায় দেশের একশো উনচল্লিশ উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়। এখন চলছে গণনা। এর আগে সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়। এই নির্বাচনের চেয়ারম্যান পদে পাঁচশো পঁয়ষট্টি জন সহ এক হাজার ছয়শো উনিশ জনের মতো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিন দুই কোটি বিরাশি হাজার মানুষ ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছেন। একশো উনচল্লিশ উপজেলার মধ্যে বাইশটিতে ইভিএমে এবং বাকিগুলোতে ব্যালটে ভোট অনুষ্ঠিত হয়েছে। এদিন সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা বাড়ে। এর আগে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, কোথাও কোনো বড় ধরনের বিশৃঙ্খল ঘটনা ঘটেনি। দু একটি ঘটনা যেখানে ঘটেছে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে।